আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারক। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সে হচ্ছে আমাদের নামাজের কমন কিছু ভুল। আমরা নামাজ পড়ার ক্ষেত্রে কমন কিছু ভুল করে থাকি, যে ভুলগুলোর কারণে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের নামাজ নষ্টই হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে নামাজটা মাকরুহ হয়, কামেল হয় না, পরিপূর্ণ হয় না, আর যার কারণে সেটা আল্লাহ তাআলার কাছে হয়তো কবুল হয় না। সেজন্য আমাদের নামাজ কীভাবে পরিপূর্ণ, শুদ্ধ এবং সুন্নাহসম্মত পদ্ধতিতে হয়, কারণ হাদিস আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে নামাজ পড়ো। সুতরাং আমাদের নামাজ যেন পরিপূর্ণ সুন্নাহসম্মত পদ্ধতিতে হয়, পরিপূর্ণ মাসাইল মাসাইল হয় এবং সেই নামাজ আল্লাহর কাছে কবুল হয়, সেভাবে আমরা চেষ্টা করব। তো আজকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমাদের কমন ভুল কোনগুলো, কি কি ভুল করে থাকি এবং সেক্ষেত্রে আমাদের সঠিক কোনটা, সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক, আর বেশি দেরি না করি। তো সম্মানিত দর্শকবৃন্দ, প্রথম যে ভুল সেটা হচ্ছে দাঁড়ানো অবস্থায় কিছু ভুল আছে, সেই ভুলগুলো নিয়ে আমরা আলোচনা করছি। প্রথম যাচ্ছে দাঁড়ানো অবস্থায় আমরা দাঁড়াবো কি, অর্থাৎ আমাদের পায়ের অবস্থানটা কি থাকবে, পাটা কিভাবে থাকবে দাঁড়ানো অবস্থায়, সেই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়েছেন মুসল্লি, কিন্তু তার পায়ের অবস্থান সঠিক নয়, এটি দুদিকে ছড়িয়ে আছে। পার রাখার সঠিক অবস্থান হচ্ছে যে পাকে সোজা সমান ক্যাবলামুখী করে রাখতে হবে এবং পায়ের মধ্যবর্তী যে ফাঁকা জায়গা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন খুব বেশি, এবং হচ্ছে সর্বনিম্ন চার আঙ্গুল ফাঁকা থাকবে এবং অন্যথায় যার যার স্বাস্থ্য অনুযায়ী কিছু পরিমাণ বাড়াবে। অতিরিক্ত পা চেগানো কিংবা পাকে এদিক সেদিক করে রাখা সেটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সঠিক পদ্ধতি, যে পা সম্পূর্ণ সোজা এবং আঙ্গুলগুলো ক্যাবলামুখী হয়ে আছে, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। তাহলে আমরা শিখলাম যে আমরা দাঁড়ানো অবস্থায় আমাদের পা কীভাবে রাখতে হবে। এখন তাকবীর বলে হাত বাঁধছেন, তো কীভাবে বাঁধছেন সেটা আমরা দেখব। স্টপ। এখানে লক্ষ্য করুন, এখানে দুটো ভুল হয়েছে। প্রথম ভুল হয়েছে হাত উঠানোর ক্ষেত্রে। দেখুন হাতটা উঠিয়েছে কোন পর্যন্ত, কান পর্যন্ত উঠিয়েছে এবং কানকে স্পর্শ করেছে। এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। হ্যাঁ, অনেকেই আমরা এই ভুলটা করে থাকি। আচ্ছা, তাহলে এখন সঠিক পদ্ধতি কোনটা হবে সেটা আমরা দেখি।
তাহলে সঠিক পদ্ধতি হয়েছে কানের লতি পর্যন্ত হাতের আঙ্গুলি কানের লতি ছুঁই ছুঁই থাকবে, স্পর্শ করা জরুরি না, এবং হাতের আঙ্গুলগুলো সোজা উপরের দিকে থাকবে এবং হাতের তালু ক্যাবলামুখী হয়ে থাকবে। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। আচ্ছা, এবার দ্বিতীয় পর্যায়ে আসি। তিনি এই যে এটা হচ্ছে দ্বিতীয় ভুল, হাত বাঁধার ক্ষেত্রে আমাদের দ্বিতীয় ভুল, যে আমরা আল্লাহু আকবার উপর থেকে হাতটা নিচে ছেড়ে দিয়ে তারপরে বাঁধি। আবার ভুলটা একটু আরেকটু দেখাই, আরেকবার দেখাই। এই যে হাতটা ছেড়ে দিয়ে আবার উপরে উঠলো, এটা হচ্ছে এই জায়গার ভুল। হাতটা সরাসরি বাঁধতে হবে, এভাবে ছেড়ে দিয়ে নয়, সরাসরি উপর থেকে এসে হাতটা বেঁধে দিতে হবে। সঠিকটা আরেকবার দেখিয়ে দিন। এই যে, তাহলে আমরা দেখতে পেয়েছি যে সঠিক কোনটা এবং ভুল কোনটা। আমরা ভুলটাকে এড়িয়ে চলবো এবং সঠিকটাকে শেখার চেষ্টা করি। তৃতীয় পর্যায়ে এসে এই যে তিনি হাত বেঁধেছেন, হাতটা কোন জায়গায় বেঁধেছেন খেয়াল করেন। হাত বাঁধার ক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি সেই ভুলটা আমরা একটু দেখছি। এই হাত বাঁধার ক্ষেত্রে আমরা জানি সুন্নাহসম্মত পদ্ধতি হচ্ছে যে হাতকে ধরে দুই হাতকে বেঁধে ছেড়ে দিতে হবে যে পর্যন্ত যায়, নাভির নিচে যা যদি যায় তাহলে ভালো, না গেলেও সমস্যা নাই, যার যার স্বাস্থ্য অনুযায়ী। তো এই যে হাত বাঁধার এই যে পদ্ধতি, এই যে পেটের উপর এবং হাতের মাঝখান বরাবর এইভাবে ডান হাত দিয়ে বাম হাতটাকে ধরে রাখা, এটা সম্পূর্ণ ভুল পদ্ধতি। সঠিক পদ্ধতি হচ্ছে যে আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠাঙ্গুলি দ্বারা বাঁ হাতের কবজিকে ধরবো, ধরে হাতকে ছেড়ে দিব, সেটা যে পর্যন্ত যায়। সঠিক পদ্ধতি, সঠিক পদ্ধতিটা একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে সঠিক পদ্ধতি। তো আমরা এইভাবে হাত বাঁধার চেষ্টা করব, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। তাহলে হাত বাঁধার ক্ষেত্রে যে বিষয়গুলো সেগুলো আমাদের বলা সেগুলো শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় পর্যায়ে আমরা যাই, আমরা তাকবীর বলার ক্ষেত্রে আমরা ভুল করি। তাকবীর বলার ক্ষেত্রে যেটা হয়ে থাকে, জি তাকবীর বলুন, এই যে আল্লাহু আকবার, আমরা অনেকের কাছে শুনে থাকি এভাবে তাকবীর বলতে, এমনকি অনেকে আজান দেওয়ার ক্ষেত্রে আল্লাহু আকবার, ইকামতের ক্ষেত্রে আল্লাহ ফু, এই যে ফু বলে ফা উচ্চারণ করে বা বাংলা ফ পরস্পরের ফু উচ্চারণ, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। এখানে হচ্ছে হা পেশ হু, হ্যাঁ হরস্বকার হু, আল্লাহু আকবার, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। এই ভুলটা আমরা করব না। সঠিক উচ্চারণটা একটু বলে বলে দিন। তাহলে বলতে হবে আল্লাহু আকবার, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। হ্যাঁ, যেহেতু নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমার মাধ্যমে, যদি এখানে এই তাকবীরে আমার ভুল হয় তাহলে আমার নামাজটা শুরু না হতেই শেষ হয়ে গেল। এই জন্য বিষয়টা আমরা খেয়াল করব। এরপর আরেকটা ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে দৃষ্টি রাখার ক্ষেত্রে আমাদের ভুল। যেমন আহ দিন ভুলটা, দৃষ্টি রাখার ক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি।
হ্যাঁ, তো আমরা দাঁড়িয়ে দাঁড়ানো অবস্থায় আমরা জানি দাঁড়ানো অবস্থায় আমাদের দৃষ্টি থাকবে হলো আমাদের সিজদার জায়গা, যেখানে আমরা সিজদা করব ঠিক সেই জায়গায় আমাদের দৃষ্টি থাকবে। কিন্তু ভুলটা কোথায়? আমরা দাঁড়ানো অবস্থায় হয়তো মাথাকে এদিক সেদিক করে রাখি, অথবা আমাদের দৃষ্টি অন্যদিকে সামনে সামনের দিকে থাকে, ডানে বামে কোথাও চোখ ঘুরাই, হ্যাঁ, সেটা হচ্ছে ভুল। তো সঠিক পদ্ধতি হচ্ছে আমাদের দৃষ্টিকে আমরা নিবদ্ধ রাখবো সিজদার জায়গায়, সেখান থেকে আমাদের দৃষ্টি কখনো নড়চড় করবে না। এই যে এটা হচ্ছে সঠিক পদ্ধতি, দেখতে পাচ্ছেন আমাদের দৃষ্টি আসে ঠিক সিজদার জায়গায়, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। সম্মানিত দর্শকবৃন্দ, হোক এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন, আমাদের সঙ্গে ধৈর্যের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে অনেক অনেক শুকরিয়া, জাযাকুমুল্লাহু খাইরান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।